Welcome back to my channel Rong Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়েছে। আজ কিন্তু সন্ধ্যাবেলা, রবিবার দিন সন্ধ্যাবেলা কর্তাকে নিয়ে চলে আসলাম, একটা বিশেষ উদ্দেশ্যে চলে আসলাম।
আচ্ছা, বলছি যে প্রত্যেক মহিলারই মনে কোনো না কোনো সুপ্ত বাসনা থাকে বা কিছু না কিছু সুপ্ত বাসনা থাকে। তা তোমাদের রংদির মনে অনেক দিনেরই একটা সুপ্ত বাসনা, সেটা আমার দৈনন্দিন ছুটে বেড়ানোর লাইফস্টাইলের মধ্যে আমি এখনো পর্যন্ত সেটা ফুলফিল করতে পারিনি। বাট আজকে চেষ্টা করব সেই ছোট্ট একটা ইচ্ছাকে, ওর মনের কোনায় যেটা লুকিয়ে রয়েছে সেটাকে ফুলফিল করার জন্য। তা সেই বাসনাটা কি সেটা তোমরা আস্তে আস্তে পুরো ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখতে পারবে। দেখতে থাকো, সঙ্গে থাকো।
বাসনাটা কিছুই না, স্বপ্নের যেটা থাকে সেটাই। এই যে বাসনা দেখো,
এরমভাবে তো অঞ্জলি দিতে নিয়ে যায়,
পুজো দিতে, অঞ্জলি দিতে না, পুজো দিতে।
হ্যাঁ ওই আর কি, পুজো দিতে নিয়ে যায়।
এখানে সব সাজিয়ে নিয়েছি, আজকে কর্তার হাতে সাজবো। অনেক দিন ধরেই বলছি ওকে সাজিয়ে দেওয়ার কথা।
আমার সময়টা তো একটা ফ্যাক্টর।
এখানে সব জিনিসই আছে।
হ্যাঁ, কিন্তু আমায় বলে দিতে হবে, হ্যাঁ কোনটা দিয়ে কি করে।
হ্যাঁ, তুমি হয়তো জানো না সব কিছু করে, মানে আগে বলে দেবো, সেই করতে করতে বলবো নাকি আমি।
হ্যাঁ সে তো আগে বলে দিও, কারণ এই ব্যাপারগুলোর সম্বন্ধে আমি একেবারেই
এখন তার জন্য এই যে শাড়িটা পরে নিয়েছি, চুলটাও বেঁধে নিয়েছি। চুলটাও পারবে না বাঁধতে, চুলটা সামলাতে পারবে না, তার জন্য চুলটাও বেঁধে নিয়েছি। আর এখানে যা আছে সেই দিয়েই ও করবে, জানি না কত কি কি করবে, ওর হাতেই রয়েছে পুরোটা। সুন্দরী সাজালে সুন্দরী, বান্দরী সাজালে বান্দরী, যেটা সাজাবে সেটাই।
দেখ ঘরের মধ্যে আছে তো অসুবিধা নেই,
এই যে এখানে কি কি আছে আমি তাও দেখাচ্ছি, দাঁড়াও। এটাও পড়াতে পারবে কিনা জানি না। এখানে একটা, দাঁড়াও, এটা আমি সামনের থেকে দেখাই। এই দেখো, একটু সামনে নিয়ে আসি।
তুমি এমনি একটা একটা করে তুলে ধরো না, ওরকম ভাবে সম্ভব না।
এখানে একটা কানে আর গলার সেট রয়েছে, এগুলোকে নিচে রাখি, নাহলে পারবে না ও সামলাতে।
হ্যাঁ
কানে আর গলার সেট রয়েছে, চুড়ি রয়েছে, এখানে রয়েছে eyeliner, আর এখানে রয়েছে ব্রাশ, cccream. কোথায় লাগায় সেটা জানো তো?
গালেই লাগাবে, এছাড়া আর কোথায় লাগাবে, মানে ফেসেই লাগায়।
কোথায় লাগাবে সেটাই জানি কিনা জানি না। নিভিয়া।
আমার জগতে এটা না।
তারপরে এখানে একটা lipstick আছে, এটা স্টিক বুঝেছো, আর এটা আছে সিঁদুর।
স্টিক মানে এটা লিপস্টিকের মানে আউটলাইন বর্ডার দেওয়ার জন্য।
ওই আউটলাইন না, বর্ডারও করতে পারো বা পুরোটাই পরাতে পারো।
আচ্ছা বুঝলাম।
আচ্ছা, আর এখানে একটা এমনি একটা lipstick আছে, তোমার যেটা খুশি সেটা পরাবে।
হুম,
আর এখানে আছে ব্রাশের সেট, যদি এই ব্রাশে যদি না হয়, এই যে ব্রাশ, তাহলে তুমি এটা ইউজ করতে পারো।
মানে এটা এটা দিয়ে তো গালে,
হুম হুম আর এটার মধ্যে এই ফেস পাউডার বলো, আইশ্যাডো সবই আছে। দাঁড়াও, এটা আইশ্যাডোর প্লেট, এই যে।
এটাই তো ফাউন্ডেশন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেসটা ওটাই।
এটাই তো ফাউন্ডেশন।
এই যে এটা eyeshadow, এটা ইয়ে দাঁড়াও, এই দেখো এটা eyeshadow, এটা মেকআপ, এখানেও eyeshadow আছে, এখানে ব্রাশ আছে, ব্রাশ এখানে একটা ছিল, ব্রাশটা তো দেখছি না, এখান থেকে নিয়ে নিও, ছোট ব্রাশ, অনেক সাইজের ব্রাশ আছে, এখান থেকে ব্রাশটা নিয়ে নিও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই রয়েছে। আর দরকার হলে তো আমি রয়েছি, বলবো। এটাকে এভাবে খুলতে হয়,
খোলাই থাক, খোলাই থাক, খুলেই রাখো না।
খোলাই থাকবে, হাওয়াতে নষ্ট হয়ে যায় এগুলো, হাওয়াতে তোমরা রাখে না এসিটা।
কি ঠিক আছে, হাওয়া কোথায়? ফ্যান তো চলছে না, এসি চলছে।
আর এই যে টিপের পাতা,
হ্যাঁ ঠিক আছে, সেটাও জানি।
আমার কর্তা বড় টিপ পছন্দ করো, ওই যে বড় টিপের পাতাটা এনেছি, বলো বুড়ি টিপ কি পরো, তোমার এত বড় মুখে বুড়ি টিপ মানায় না।
জীবনে এত কম্পিটিটিভ এক্সাম দিয়েছি, ঠিক আছে, হ্যাঁ,
এটাও একটা পরীক্ষা, দেখে উত্তীর্ণ হতে পারো কিনা, এটাও একটা challenge, তাই না?
এত কম্পিটিটিভ এক্সাম দিয়েছি, বাট
একটু যত্ন নিয়ে করো, হ্যাঁ, ঘষতে দেখো না,
দেখো তুমি যত্নেরই জিনিস, বাট পুরনো। এবার পুরনো হলে তো যত্নটা বাড়ে।
একদম সামনের দিকটায় দেখো, অল্প অল্প নিও, অত নিও না। না কিছু বলবো না, তুমি যা কিছু করবো।
আরে তুমি তো কোথাও যাচ্ছ না। ঠিক আছে, ঠিক আছে।
তুমি তো লম্বা তো খুব, এটা আসে না আবার।
সব থেকে বড় হচ্ছে আমার স্টুডেন্টরা দেখবে, এইটাই হচ্ছে সব থেকে বড়।
তা কি আছে, স্টুডেন্টরা দেখবে, এটাও তো একটা অ্যাক্টিভিটির মধ্যেই পড়ে, তাহলে
হ্যাঁ সে তো বুঝলাম, অ্যাক্টিভিটি মানে আর কি।
এটাও তো একটা অ্যাক্টিভিটির মধ্যে পড়ে, স্টুডেন্টরা দেখবে তো কি হয়েছে। Multi talented sir, তুমি তো এমনিতেই ড্রয়িংয়ে ভালো, তাহলে এটাও তো একটা, হ্যাঁ এটাও একটা আর্ট, এটাও তো একটা আর্টের মধ্যে পড়ে।
না, ড্রয়িং আর এটা আলাদা।
তোমার মনের মতো করে আমায় তুমি সাজিয়ে নাও, তোমার মনের মতো করে আমায় তুমি সাজিয়ে নাও। তোমার খুশি ডুরে শাড়ি, তোমার খুশি ডুরে শাড়ি আমায় তুমি ভরিয়ে দাও। তোমার মনের মতো করে আমায় তুমি সাজিয়ে নাও, তোমার মনের মতো করে আমায় তুমি সাজিয়ে
বাবা তুমি এইটাই তো কাটিয়ে দিচ্ছ।
না, তুমি এই এই অর্নামেন্টস গুলো পড়ো, ওগুলো আমি পড়াতে পারবো না, তুমি পড়ো, তারপরে দেখছি।
নাও।
এই চুড়িগুলো কেন পরাতো? চুড়িটা এই তো,
না না না,
এটা পারবেও না পরাতেও, কারণ খোপাটা করা না, এটা তো মাথার উপর থেকে ঢোকাতে হবে, ও কায়দা করে অত পারবেও না। এই তো আমারই চুল আটকে যাবে। কানের দুলটার হাতটা পরে নি।
কি আসছে?
না হাসবো কেন?
কোথায় গেল কানে তোলা একটা?
হয়েছে?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি আগে দেখছো কেন?
না, কানের দুলটা পরলাম না, ঠিকঠাক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। এটা ভাবিনি যে কুমারটুলিতেও আমায় কাজ করতে হবে, মনে হচ্ছে ঠাকুর তৈরি করছি। সময় লাগবে, আমি তো আর জানি না, বসাতে সময় লাগবে।
এটা প্রফেশনালি মেকআপ আর্টিস্টের মতন সাজাচ্ছ তুমি। তুমি কি দেখো নাকি এই সমস্ত ভিডিও টিডিও গো?
ধুর,
তাহলে এগুলো কোথার থেকে দেখলে?
ঘোড়ার ডিম। তুমি সাজো যখন, আমি জামা কাপড় পরতে পরতে যা দেখি,
হ্যাঁ, তোমার সব দিকেই চোখ থাকে, দেখো সব দিকেই চোখ থাকে তার মানে।
তো স্বাভাবিক ব্যাপার। তুমি ভাবলে এটা কিভাবে? তোমার এই ইসে eyeshadow তো
না না, এটা mascara,
এটা কোথায় যায়?
এই যে এই পশমে,
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো।
এটা eyeliner.
হুম, eyeliner দেবো না, eyeliner দেবো না।
ওরা না ইয়ে দিয়ে পেঁচাও পেঁচাও।
কেরম?
বাঁ হাতেরটা তুমি তো উল্টো ধরেছো, উল্টে যাবে। এই
হ্যাঁ, তো সেটাই তো, সেটাই তো আমি খুলছিলাম।
কি সেটাই তো, না ধরো,
তাকাও তাকাও। এখন দেখছো কেন?
আমি একটুখানি মুখটা আলোটা ওইদিকে তো।
না, এখন দেখছো কেন?
আচ্ছা দেখবো না।
eyeliner এটা
তুমি উল্টো করে ধরছো কিন্তু পড়ে যাবে। হ্যাঁ এরকম ভাবে ধরো,
তোর আমি জানি নাকি কোনটা উল্টো কোনটা সোজা।
বাঁ হাতেরটা কিন্তু, ডান হাতেরটা পাট করে উল্টো দিয়ে না।
খুলে দাও, খুলে দাও।
এই এরম ধরো, এবার খোলো। এই হ্যাঁ, সে উল্টে দিলে উল্টেও না কিন্তু, তাহলে ওটা ইয়ে যে
আচ্ছা, না না, বন্ধ করো, চোখ বন্ধ করো, খোলো, এটা খোলো। হুম, খোলো।
শুকাবে একটু, নাহলে ইয়ে ঘেটে যাবে।
হুম, ঠিক আছে।
আটকাও, ঠিক করে আটকাও, টাইট করে, শুকিয়ে যাবে নাহলে।
হুম হুম,
এবার কি বাকি?
lipstick,
lipstick, সিঁদুর, টিপ।
এটা লিপস্টিক তো।
না না, এটা সিঁদুর, এটা লিপস্টিক।
আচ্ছা, লিপস্টিক কোনটা বললে?
এই যে এটা লিপস্টিক, তুমি তো স্টিক চাইছো, এটা দিয়ে পড়াও।
ও না, আউটলাইনটা কোথায়?
ওটা দিয়েই তো আউটলাইনটা করতে বললাম, এটা তো সেরকমই।
দিয়ে আউটলাইন কি হলো?
কি মনোযোগ সহকারে করছো তুমি?
বন্ধ করো।
পরীক্ষা দেওয়ার সময় আমার তো টেনশন ছিল না।
পড়ানোটা তো করতাম।
হয়েছে? এবার
এবার টিপ পড়ো, তারপরে সিঁদুর পরাবো। সিঁদুর কোনটা? এইটা।
এটা সিঁদুর, এটা টিপ।
এটা কিভাবে খোলে?
ধরো ওরম মোট দিয়ে ঘুরবো আস্তে আস্তে। এটা নিচের দিকে রাখবে, নাহলে এটা লিকুইড তো পড়ে যাবে। হ্যাঁ, বা হাতেরটা দিয়ে কিন্তু পড়াবে। হ্যাঁ, সোজা করে দিও, একদম নাক বরাবর সোজা।
চেষ্টা করবো।
সোজা পড়েইছ
হ্যাঁ,
না? এবার টিপ।
না, কমপ্লিট। দেখো এবার।
উঠলে কেন, বসো।
হ্যাঁ দেখো, উঠলাম না, পাগল হয়ে গেছে।
এবার ঘুরি। দেখো তোমাদের দাদাভাই আমাকে সাজিয়ে দিল। এটা আর এটা শুধু তো আমি পরেছি, তোমাদের সামনেই তো। আর এই চুড়িটাও হাতে পরেছি। এদিকে আসো, এগিয়ে আসো।
হুম।
কেমন সাজালো বলো তোমাদের দাদাভাই? আগে তোমার বলো কেমন সাজিয়েছো, তুমি নিজে বলো কেমন লাগছে।
এবার তুমি এটাকে সামনে নিয়ে দেখো,
সামনে নিয়েতে দেখছি, আর কত সামনে নেবো?
মুখ মুখ
হ্যাঁ এই তো দেখছি।
পুরোটা দেখো, কি সব তোমরা বলো, বসানো টসানো কি সব
হ্যাঁ বসেছে তো।
সেসব দেখো।
আমি তো খুব একটা মেকআপ করি না, হালকার ওপরে।
হ্যাঁ, আমিও তো এ তো যাত্রা করতে যাবে না।
তাই তো, একদম হালকার ওপরে, গরম যা।
তোমাদের যেরকম দেখি, যেরকম ভাবে যা করো, আমি জামা কাপড় মানে পরতে পরতে জামা প্যান্ট সেটাই।
তাহলে ভিডিওটা কেমন লাগলো বলো তো? তোমরা কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো। তোমাদের দাদাভাই আমাকে আজকে সাজিয়েছে, ভালোই সাজিয়েছে কিন্তু, খারাপ সাজায়নি।
শান্তি,
এই করবে না করবে না, জোর করে বসানো, জানো, জোর করে বসানো যে করবো না, আমার স্টুডেন্টরা দেখলে কি বলবে।
আরে বোঝো না, স্টুডেন্টের গার্জিয়ানরা এগুলো সব একদম।
তাতে কি আছে, এটা তো একটা অ্যাক্টিভিটি, এটাও একটা ক্রিয়েটিভিটির মধ্যে পড়ে, তো কি আছে।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম, ঠিক আছে, আমি উঠলাম। এবার তুমি তোমার যা কথা বলার বলো।
কেমন কি আরো সামনে আনবে?
হুম,
দাঁড়াও, তোমার দাদাভাই আরো সামনে এনে দিল। দেখো কেমন লাগলো, কেমন হচ্ছে সাজানোটা দেখো। একটু মাথার চুল টুল তো আমিই করেছি, কত তোষামোদ করে তারপর রাজি করেছি সাজানোতে।
লিপস্টিক ঠিক আছে পরানো?
আর সব ঠিক আছে, ভালোই সাজিয়েছে বলো। ও কিন্তু কোনোদিন এই সমস্ত দিকে ন্যাকও নেই, কিছু নেই।
জোর।
আমি কি করি সেই দেখে দেখে লক্ষ্য করে খুব। আমি ভাবি মানে ওর মতন কাজ করে, এই সমস্ত দিকে হয়তো রুশ নেই, সবই খেয়াল করে। তা ভালোই সাজিয়েছে, ভালো মানে খুবই ভালো সাজিয়েছে। আবার নাকের বর্ডার টর্ডার দিয়ে টিয়ে আউটলাইন টাউটলাইন করে একদম প্রফেশনাল মেকআপ আর্টিস্টের মতন করেছে। তা সে যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা জানানোর জন্য কমেন্ট বক্স খোলা রইল, অবশ্যই জানাবে তোমাদের মূল্যবান মন্তব্য। কেমন? ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। আগামীকাল আবার নতুন ভিডিওর সাথে হাজির হবো। এখন গুড নাইট।